Home tuition চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি স্বামীজীর শিকাগো বক্তৃতার বিখ্যাত কাহিনী আপনাদের সামনে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দের একত্রিশে মে পেনিনসুলা জাহাজে করে স্বামীজি বোম্বে থেকে আমেরিকা যাত্রা করেছিলেন। পথে একবার জাহাজ পাল্টে প্রায় দু মাস পরে পঁচিশে জুলাই আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে তিনি এমপ্রেস অফ ইন্ডিয়া জাহাজে করে কানাডার ভ্যাঙ্কুভার বন্দরে উপস্থিত হন। ভ্যাঙ্কুভার থেকে এক দীর্ঘ ট্রেন যাত্রার পর দুবার ট্রেন পাল্টে শিকাগো এসে উপস্থিত হন তিরিশে জুলাই রবিবার রাত এগারোটায়। একদম অপরিচিত অচেনা বন্ধুহীন পরিবেশে তিনি অস্বস্তি বোধ করেছিলেন তো বটেই, তার উপর তার কাছে উপযুক্ত অর্থ না থাকায় বড় সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। তার উপর সেখানে গিয়ে তিনি জানতে পারেন শিকাগোর এই মহাধর্মসভায় যেসব প্রতিনিধি যোগ দিতে চান তাদের প্রত্যেকেরই কোনো না কোনো প্রভাবশালী ব্যক্তির সুপারিশপত্র লাগবে। সমস্যা ছিল এই যে স্বামীজির হাতে তেমন কোনো চিঠি ছিল না। এই মতো অবস্থায় তিনি যদি ভারত থেকে পরিচয়পত্র আনেন তাতেও বিশেষ লাভ নেই, কারণ ধর্ম মহাসভায় যোগ দেওয়ার তারিখ পেরিয়ে যাবে। যে আশা নিয়ে স্বামীজি আমেরিকায় এসেছিলেন, যার জন্য এত উদ্যোগ আয়োজন, শিকাগোয় পা দেওয়ার সঙ্গে সঙ্গেই তা এইভাবে চুরমার হয়ে গেল। কিন্তু তবুও তিনি ভেঙে পড়লেন না। চিরকালের বীর তিনি। প্রতিকূল অবস্থাতেই যেন তার মন আরও শক্ত হয়ে ওঠে। আমেরিকা থেকে অন্যভাবে ভারতবর্ষের ভাব প্রচার করতে পারেন কিনা ভাবতে শুরু করলেন তিনি। ওদিকে শিকাগোয় থাকার খরচ অনেক বেশি। যে হোটেলে তিনি উঠেছিলেন সেখানে প্রতিদিন প্রায় পাঁচ ডলার করে খরচ হতো। তখনকার দিনে পাঁচ ডলার মানে প্রায় সত্তর থেকে আশি টাকা। স্বামীজির সামান্য পুঁজি প্রায় ফুরিয়ে আসার মুখে। চিন্তায় পড়ে গেলেন কি করবেন তিনি। খোঁজ খবর নিয়ে তিনি দেখলেন বোস্টন শহরে নাকি থাকা খাওয়ার খরচ অনেক কম। তাই প্রায় দুই সপ্তাহ সেখানে থেকে তিনি রওনা হয়েছিলেন বোস্টন অভিমুখে। শিকাগোয় আসবার পথে ট্রেনে স্বামীজির সঙ্গে এক মাঝবয়সী মহিলার পরিচয় হয়েছিল, যার নাম ছিল ক্যাথরিন সেনবর্ণ।
স্বামীজির সঙ্গে আলাপ করে তিনি মুগ্ধ হয়েছিলেন। তিনি ছিলেন আমেরিকার একজন লেখিকা, তার সঙ্গে ভালো একজন শিক্ষিকাও। স্বামীজিকে তিনি বলেছিলেন তিনি থাকেন বোস্টনে। বোস্টনে গেলে স্বামীজি যেন তার খামার বাড়িতে তার আতিথ্য গ্রহণ করেন। স্বামীজি তখন বোস্টনে পৌঁছেছিলেন, তখন তিনি ছিলেন প্রায় অর্থশূন্য। কাজেই মিস সেনবর্ণের বাড়ির কথাই তার মনে পড়ল। মিস সেনবর্ণ তাকে সাদরে থাকতে দিয়েছিলেন, তবে তার অতিথিয়তার পিছনে এক বিচিত্র স্বার্থ ছিল। সেই খামার বাড়ি থেকে কিছুদিন পরে স্বামীজি তার এক শিষ্যকে চিঠিতে লিখেছিলেন, এখানে থাকায় আমার এই সুবিধা হয়েছে যে প্রতিদিন এক পাউন্ড করে যে খরচ হচ্ছিল তা বেঁচে যাচ্ছে, আর তার লাভ এই যে তিনি তার বন্ধুদের নিমন্ত্রণ করে ভারতের এক অদ্ভুত জীব দেখাচ্ছেন। ধর্মসভায় যাওয়ার সমস্ত রাস্তা বন্ধ হয়ে গেলেও তার আশা ছিল আমেরিকায় থাকলেই তিনি কিছুটা হলেও কাজ করতে পারবেন। তার জন্য সুযোগ খুঁজছিলেন তিনি। ওই একই চিঠিতে তিনি তার শিষ্যকে লিখেছিলেন, যদি তোমরা আমাকে অত্যন্ত দুমাস এখানে রাখতে পারো তাহলে আমি আশা করছি সব ঠিক হয়ে যাবে। আর এই অবসর সময়ে আমি প্রাণপণ দিয়ে চেষ্টা করব যে কোনো খড়কুটোকে আঁকড়ে ধরেই ভেসে থাকতে। প্রথমে আমি আমেরিকায় চেষ্টা করব, যদি তাতে ব্যর্থ হই তবে ইংল্যান্ডে গিয়ে চেষ্টা করব, যদি সেখানেও ব্যর্থ হই তবে ভারতে ফিরে যাব এবং ঈশ্বরের পরবর্তী নির্দেশের জন্য অপেক্ষা করব। বোস্টনে থাকাকালীন মিস ক্যাথেরিন সেনবর্নের সূত্রে সেখানকার শিক্ষিত সমাজে স্বামীজি সুপরিচিত হয়ে উঠেছিলেন। বিভিন্ন ক্লাবে, গির্জায় ও বিভিন্ন সভায় স্বামীজি বক্তৃতা দিতে শুরু করলেন। বোস্টনের সংবাদপত্রে তার খবর বেরোতে লাগলো। কোনো সংবাদপত্র তাকে বর্ণনা করলো রাজা বলে, আবার কোনো সংবাদপত্র বর্ণনা করলো তাকে সন্ন্যাসী বলে। তারা বেশি মুশকিলে পড়েছিল তার নামের বানান করতে গিয়ে। কেউ লিখেছিল বিবেকানন্দ, কেউ বা শুধু কানন্দ বা অন্য কিছু। কিন্তু প্রতিটি কাগজেই গুরুত্ব সহকারে তার বক্তৃতার সারমর্ম তুলে ধরেছিল। মিস সেনবর্নের সূত্রেই স্বামীজির সঙ্গে পরিচয় হয়েছিল হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রসিদ্ধ অধ্যাপক জন হেনরি রাইটের সাথে। সেই সুপণ্ডিত অধ্যাপককে বলা হয়েছে বিশ্বকোষতুল্য জ্ঞান ভাণ্ডারের অধিকারী। কিন্তু স্বামীজির প্রতিভা তাকেও মুগ্ধ করেছিল। তিনি স্বামীজিকে জিজ্ঞাসা করেছিলেন তিনি কেন আসন্ন ধর্মসভায় যোগ দিচ্ছেন না, কারণ আমেরিকার জনসাধারণের সাথে পরিচিত হওয়ার জন্য ধর্মসভাই সবচেয়ে উপযুক্ত ক্ষেত্র। স্বামীজি বলেছিলেন, পরিচয়পত্র নেই বলেই যোগ দিতে পারছি না। তখন অধ্যাপক রাইট যে উক্তি করেছিলেন তা এখন সর্বজন বেদিত। রাইট বলেছিলেন, আপনার কাছে পরিচয়পত্র চাওয়ার অর্থ হল সূর্যকে প্রশ্ন করা যে তার কিরণ দেওয়ার অধিকার আছে কিনা।
ধর্মসভার এক কর্মকর্তাকে উদ্দেশ্য করে অধ্যাপক রাইট নিজেই এক পরিচয়পত্র লিখে দিয়েছিলেন স্বামীজির সম্বন্ধে। তাতে তিনি লিখেছিলেন, ইনি এমন একজন ব্যক্তি যে আমেরিকার সমস্ত অধ্যাপকের পাণ্ডিত্য এক করলেও এর পাণ্ডিত্যের সমান হবে না। শুধু তাই নয়, তিনি শিকাগো পর্যন্ত স্বামীজির টিকিট কিনে দিয়েছিলেন এবং তাকে কিছু অর্থও দিয়েছিলেন যাতে শিকাগোতে যেতে তার কোনো অসুবিধা না হয়। এইভাবে অধ্যাপক রাইটের চেষ্টায় অসম্ভব সম্ভব হয়েছিল। ধর্ম মহাসভার রুদ্ধ দ্বার অপ্রত্যাশিতভাবেই স্বামীজির কাছে খুলে গিয়েছিল। তিন সপ্তাহ বোস্টনে থেকে স্বামীজি আবার রওনা হয়েছিলেন শিকাগো শহরে। বোস্টন ও তার পার্শ্ববর্তী এলাকায় স্বামীজি বারোটা বক্তৃতা দিয়েছিলেন। এই সূত্রে আমেরিকার জনসাধারণের সম্বন্ধে স্বামীজির কিছুটা ধারণা হয়ে গিয়েছিল। এইভাবে দৈব নির্দেশেই আসন্ন ধর্ম মহাসভার জন্য কিছুটা পূর্ব প্রস্তুতি হয়ে গিয়েছিল। সেপ্টেম্বর মাসের নয় তারিখে সন্ধ্যায় স্বামীজি আবার শিকাগো এসে পৌঁছেছিলেন। সেখানে পৌঁছে তিনি দেখেছিলেন ধর্ম মহাসভার অফিসের ঠিকানা লেখা সেই কাগজটা তিনি হারিয়ে ফেলেছিলেন। লোককে জিজ্ঞাসা করে ওর ঠিকানা জানতে পারলেন না। তখন ক্লান্ত অবসন্ন অবস্থায় তিনি রাতের জন্য আশ্রয় নিয়েছিলেন স্টেশনেরই একটি মালগাড়ির ফাঁকা কামরায়। পরের দিন সকালে যখন তার ঘুম ভেঙেছিল তখন তিনি অত্যন্ত ক্ষুধার্ত ছিলেন। ভারতের মতো এখানেও তিনি ভিক্ষা করার চেষ্টা করেছিলেন, কিন্তু আমেরিকা শহরে ভিক্ষাজীবী সন্ন্যাসীদেরকে কেউ ভিক্ষা দেয় না। কেউ মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছিল, কেউ গালাগালি দিয়েছিল, কেউ বা বন্দুক দেখিয়েছিল। কয়েক ঘন্টা চেষ্টা করার পর তিনি যখন সম্পূর্ণ ক্লান্ত অবসন্ন হয়েছিলেন তখন তিনি রাস্তার ধারে বসে পড়েছিলেন। ঠিক করলেন তিনি আর চেষ্টা করবেন না, ঈশ্বরের নির্দেশে দেশ ছেড়ে এখানে এসেছেন, আর ঈশ্বরই দেখবে তাকে। আর ঈশ্বরও যেন ঠিক এই সময়টির জন্য অপেক্ষা করে রয়েছিলেন। সঙ্গে সঙ্গে বিপরীত দিকের বাড়ির দরজা খুলে গিয়েছিল। সেখান থেকে বেরিয়ে এসেছিলেন রাজরানী সদৃশ্য এক মহিলা। তিনি স্বামীজির কাছে এসে জিজ্ঞাসা করেছিলেন, স্বামীজি ধর্ম মহাসভার প্রতিনিধি কিনা। স্বামীজি তখন বলেছিলেন, হ্যাঁ, আমি ধর্ম মহাসভার প্রতিনিধি। তখন সেই মহিলা তাকে সসম্মানে নিজের বাড়িতে নিয়ে গিয়েছিলেন এবং স্বামীজির থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। সেই মহিলার সঙ্গে ধর্ম মহাসভার কর্তৃপক্ষের পরিচয় ছিল। বিকালে সেই মহিলাই স্বামীজিকে সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন ধর্ম মহাসভার অফিসে। সেখানে রাইট সাহেবের দেওয়া পরিচয়পত্র দেখানোর সঙ্গে সঙ্গেই তিনি প্রতিনিধি হিসেবে গৃহীত হলেন। তার নাম লেখা হয়েছিল হিন্দু ধর্মের প্রতিনিধি হিসেবে। ওই মহিলার নাম ছিল মিসেস জর্জ ডব্লিউ হেল।
তারপর থেকেই এই হেল পরিবারের সঙ্গে স্বামীজির চিরকালের জন্য ঘনিষ্ঠ বন্ধুত্ব স্থাপিত হয়েছিল। প্রতিনিধি হওয়ার পর ধর্ম মহাসভার পক্ষ থেকে স্বামীজির থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। যে পরিবারে স্বামীজিকে থাকতে দেওয়া হয়েছিল সেই পরিবারে তখন আরও অনেক অতিথি ছিলেন। সেই পরিবার যখন শুনলেন যে ধর্ম মহাসভার প্রতিনিধিকে অর্থাৎ স্বামীজি তার অতিথি হয়েছেন, তিনি শ্বেতাঙ্গ নন, তখন সেই পরিবার ভেবেছিলেন তিনি তাকে তার বাড়িতে না রেখে অন্য হোটেলে রাখবেন, কারণ তিনি থাকলে তার শ্বেতাঙ্গ অতিথিদের অসুবিধা হতে পারে। কিন্তু স্বামীজির সঙ্গে যখন সেই পরিবারের দেখা হয়েছিল, তার সাথে দু একটা কথা বলেই তারা এত মুগ্ধ হয়েছিলেন যে ফিরে এসে পরিবারের কর্মকর্তা তার স্ত্রীকে বলেছিলেন, আমাদের সব অতিথিরা চলে গেলেও আমি কিছু মনে করব না, কিন্তু এই ব্যক্তি যেন থাকেন। এই ভারতীয় অতিথির মতো এত প্রতিভাবান আর আকর্ষণীয় ব্যক্তি আমাদের বাড়িতে আগে আর কখনো আসেনি। যতদিন তার ইচ্ছে হয় তিনি থাকবেন। শিকাগোর বিশ্বধর্ম মহাসভা নিঃসন্দেহে পৃথিবীর ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ঘটনা। কলম্বাসের আমেরিকা আবিষ্কারের চারশো বছর পূর্তি উপলক্ষে আমেরিকা এক বিরাট মেলার আয়োজন করেছিলেন। নাম দিয়েছিলেন কলম্বিয়ান এক্সপোজিশন। এই মেলায় অনেক রকম প্রদর্শনীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আকর্ষণ ছিল বিশ্ব ধর্ম মহাসভা। পৃথিবীর ইতিহাসে এই রকম ধর্ম মহাসভা এই প্রথম। এই প্রথম পৃথিবীর প্রধান প্রধান ধর্মগুলি এক মঞ্চে মিলিত হবে, তাদের মধ্যে ভাবের আদান প্রদান করতে। তাই এই ধর্মসভাকে কেন্দ্র করে আমেরিকা তথা সমগ্র বিশ্বে উৎসাহ উদ্দীপনার শেষ ছিল না। কত বড় ছিল শিকাগোর এই ধর্ম মহাসভা তা হিসাব থেকে বোঝা যায়। এই ধর্ম মহাসভার প্রস্তুতির জন্য মহাসভার উদ্যোক্তাদের দশ হাজার চিঠি এবং চল্লিশ হাজার অন্যান্য নথিপত্র বিভিন্ন ঠিকানায় পাঠাতে হয়েছিল। ধর্ম মহাসভার উদ্যোক্তা জন হেনরি ব্যারেজের মতে প্রায় তিরিশ মাস ধরে পৃথিবীর প্রায় সমস্ত রেল ও স্টিমার পথ ধর্ম মহাসভার জন্য কাজ করছিলেন। যে ধর্মের প্রতিনিধিরা ধর্ম মহাসভায় যোগ দিয়েছিলেন তাদের মধ্যে খ্রিস্ট ধর্ম ছাড়াও আরও আটটি প্রধান ধর্ম ছিল। সেগুলো হলো হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইসলাম ধর্ম, কনফুসীয় ধর্ম প্রভৃতি। ধর্ম মহাসভার জন্য স্থান নির্বাচিত হয়েছিল শিকাগোর আর্ট ইনস্টিটিউটে। ধর্ম মহাসভার অধিবেশনগুলি দুটি করে ভাগ ছিল, মূল শাখা ও বিজ্ঞান শাখা। মূল শাখার অনুষ্ঠানগুলো হয়েছিল কলম্বাস হলে, যার আসন সংখ্যা ছিল চার হাজার, আর বিজ্ঞান শাখার অনুষ্ঠানগুলির জন্য নির্দিষ্ট ছিল ওয়াশিংটন হল।
উদ্দেশ্য যে মহৎ ছিল তা সন্দেহ নেই এবং এই ধরনের প্রস্তাবের বিরুদ্ধে কোনো মত যে থাকতে পারে তা অকল্পনীয়। কিন্তু বাস্তবে ঘটেছিল ঠিক তার বিপরীত। গোঁড়া খ্রিস্টানরা অনেকেই ধর্ম মহাসভাকে সমালোচনা করতে শুরু করলেন। তাদের মতে খ্রিস্ট ধর্মই একমাত্র ধর্ম। ধর্ম মহাসভা ডেকে অন্য ধর্মকে তার পাশে বসানোর অর্থ যীশু খ্রিস্টের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা। আর্চ বিশপ অফ ক্যান্টারবেরি ধর্ম মহাসভায় যোগ দেওয়ার আমন্ত্রণ প্রত্যাখ্যান করে খোলাখুলিভাবেই জানালেন, তিনি যে কারণে ধর্মসভায় যোগ দিচ্ছেন না তা দূরত্ব বা অন্য কোনো অসুবিধা নয়। তিনি মনে করতেন খ্রিস্ট ধর্মই একমাত্র ধর্ম। খ্রিস্ট ধর্মের সঙ্গে অন্য ধর্মকেও ধর্ম মহাসভায় সভ্য করার অর্থ হল অন্য ধর্মগুলোকেও খ্রিস্ট ধর্মের সঙ্গে সমান আসনে বসানো, যা তিনি কোনো মতেই মেনে নিতে পারবেন না। ধর্ম মহাসভার উদ্যোক্তা ডক্টর ব্যারেজ এদের থেকেও উদার হলেও খ্রিস্ট ধর্মের শ্রেষ্ঠত্ব সম্বন্ধে তারও নিঃসন্দেহ ছিলেন এবং এই ধর্ম মহাসভার আয়োজন করার পিছনে তার সুপ্ত উদ্দেশ্য আশা ছিল সমস্ত ধর্মের উপস্থিতিতে খ্রিস্ট ধর্মের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করা। ধর্ম মহাসভার সপক্ষে বলতে গিয়ে তিনি বলেছিলেন, আমরা বিশ্বাস করি খ্রিস্ট ধর্ম অন্য সমস্ত ধর্মের স্থান দখল করে নেবে, কারণ অন্য ধর্মের যে সমস্ত সত্য আছে তা তো খ্রিস্ট ধর্মে আছেই, তাছাড়াও এর মধ্যে অনেক সত্য আছে। আলোর সঙ্গে অন্ধকারের কখনো বন্ধুত্ব হতে পারে না, তবে অল্প আলোর সঙ্গে তো অন্ধকারের বন্ধুত্ব হতেই পারে। যারা খ্রিস্ট ধর্মের পূর্ণ আলোকের মধ্যে আছেন তাদের উচিত যারা অল্প আলোর মধ্যে পথ খুঁজে বেড়াচ্ছেন, অর্থাৎ অন্য ধর্মের মানুষ, তাদের প্রতি ভ্রাতৃত্ববোধে উদ্বুদ্ধ হওয়া। উদ্যোক্তাদের এই রকম দৃষ্টিকোণ স্বামীজির চোখ এড়ায়নি। ধর্ম মহাসভার পরে তিনি একটি চিঠিতে লিখেছিলেন, বিশ্ব ধর্ম মহাসভার আয়োজন করা হয়েছিল খ্রিস্ট ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার উদ্দেশ্যেই। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দের এগারোই সেপ্টেম্বর সোমবার ধর্ম মহাসভার শুরু হয়েছিল ঠিক দশটার সময় আর্ট ইনস্টিটিউটের কলম্বাস হলে। সমবেত দশটি ধর্মের উদ্দেশ্যে দশটি ঘণ্টা ধ্বনি হয়েছিল। এই দশটি ধর্ম হল ইহুদি ধর্ম, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, তাও ধর্ম, কনফুসিয়াসের ধর্ম, শিন্টো ধর্ম, ক্যাথলিক ধর্ম, পারসিক ধর্ম, গ্রিক চার্চ ও প্রোটেস্টান্ট ধর্ম। সেই বিরাট হল ও তার অদ্ভুত জাঁকজমক আর সামনে উপস্থিত কয়েক হাজার শ্রোতা, এই সব দেখে স্বামীজির মতো মানুষও প্রথমে কিছুটা ঘাবড়ে গিয়েছিলেন। আলাসিঙ্গাকে একটা চিঠিতে পরে তিনি লিখেছিলেন, কল্পনা করে দেখো, নিচে একটা হল, আর উপরে একটা প্রকাণ্ড গ্যালারি, তাতে আমেরিকার সুশিক্ষিত সমাজের বাছা বাছা ছয় থেকে সাত হাজার নরনারী ঘেঁষাঘেঁষি করে বসে আছে। আর প্ল্যাটফর্মের উপরে পৃথিবীর সমস্ত জাতির পণ্ডিতের সমাবেশ। একজন একজন করে ধর্মের প্রতিনিধিকে সবার সামনে পরিচিত করিয়ে দেওয়া হলো। তারাও গিয়ে কিছু কিছু বললেন। আমার বুক ধরধর করছিল এবং জিভ প্রায় শুকিয়ে গেছিল। আমি এতটাই ঘাবড়ে গেলাম যে সকালবেলার অধিবেশনে বলতে সাহসই পেলাম না। দ্বিতীয় অধিবেশনে চারজনের বক্তৃতার পর স্বামীজি বক্তৃতা দিতে উঠেছিলেন। দেবী সরস্বতীকে মনে মনে প্রণাম করে তিনি তার বক্তৃতা শুরু করেছিলেন। যেই তিনি সম্বোধন করেছিল sisters and brothers of America, অর্থাৎ আমেরিকাবাসী আমার বোন এবং ভাইয়েরা, সঙ্গে সঙ্গে সেই কয়েক হাজার নরনারী হর্ষধ্বনিতে ফেটে পড়ল। প্রায় দু মিনিট ধরে তাদের করতালি চলছিল। হাততালি থামার পর স্বামীজি একটি সংক্ষিপ্ত বক্তৃতা দিলেন, যার মর্মান্ত শ্রী রামকৃষ্ণদেবের সেই যত মত তত পদবাণী। কোনো নির্দিষ্ট ধর্মের জয়গান করলেন না স্বামীজি। সব ধর্ম যে সমান ও সত্য, ভারতবর্ষের মানুষের এই সনাতন বিশ্বাসকেই তিনি সকলের সামনে তুলে ধরলেন। সেই ভাষণে তিনি আরও বলেছিলেন, আমি সেই ধর্মের অন্তর্ভুক্ত বলে গৌরব বোধ করি যে ধর্ম জগৎকে শিখিয়েছে সহিষ্ণুতা ও সর্বজনীনের আদর্শ। আমরা শুধু সমস্ত ধর্মকে সহ্যই করি না, সমস্ত ধর্মকেই আমরা সত্য বলে বিশ্বাস করি। আমি সেই জাতির অন্তর্ভুক্ত বলে গৌরব বোধ করি যে জাতি সমস্ত ধর্মের নিপীড়িত ও শরণার্থী মানুষকে আশ্রয় দিয়ে এসেছে। বিভিন্ন নদীর উৎস বিভিন্ন স্থানে, কিন্তু তারা সকলেই শেষে সমুদ্রে গিয়ে মিলিত হয়। তেমনি হে ভগবান, নিজের নিজের রুচির বৈচিত্র্যের সরল জটিল নানান পথ ধরে যারা চলেছেন তাদের সকলের একমাত্র লক্ষ্যস্থল কিন্তু তুমিই। সাম্প্রদায়িকতা, গোঁড়ামি এবং তার ভয়াবহ ফলশ্রুতি ধর্মান্ধতা বহুদিন ধরে এই সুন্দর পৃথিবীকে গ্রাস করে রেখেছে। সমগ্র জগৎকে তারা হিংসায় পরিপূর্ণ করেছে, মানুষের রক্তকে সিক্ত করে দিয়েছে এবং জাতির পর জাতি এর ফলে হতাশায় নিমগ্ন হয়েছে। এই সমস্ত ভয়াবহ পিশাচ যদি না থাকতো তাহলে মানব সমাজ এখনকার থেকে অনেক বেশি উন্নত হতো। কিন্তু তাদের অন্তিম সময় উপস্থিত এবং আমি আন্তরিকভাবে এই সম্মেলনের সম্মানে আজ সকালে যে ঘণ্টাধ্বনি হলো তা যেন সমস্ত ধর্মান্ধতা ও সমস্ত অত্যাচারের মৃত্যু ঘণ্টা হয়।
একই লক্ষ্যের দিকে এগিয়ে চলেছে সেসব মানুষ তাদের পরস্পরের মধ্যে সমস্ত অসদ্ভাবের সমাপ্তি ঘোষণা করুক ওই ঘণ্টাধ্বনি। বক্তৃতা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আবারও হর্ষধ্বনি হল। ধর্ম মহাসভার উদ্দেশ্য ও আকাঙ্ক্ষার কথা স্বামীজির মতো এমন স্পষ্টভাবে আর কেউ প্রকাশ করতে পারেনি। তাছাড়া যা তিনি বলেছিলেন তা নিছকই বক্তৃতা ছিল না। সমস্ত ধর্ম যে শ্রদ্ধার, এ সত্য যে তিনি বিশ্বাস করে বলেছিলেন তা নয়, এটা তার চরিত্রের, স্বভাবের, জীবনের ও আচরণের বিষয় ছিল। তাই তার বক্তৃতায় যে আন্তরিকতা ফুটে উঠেছিল তা অন্য কোনো বক্তার বক্তৃতায় ছিল না। এই কারণে তিনি প্রথম আবির্ভাবেই শ্রোতাদের হৃদয় জয় করতে পেরেছিলেন। ভারতবর্ষের এক সংবাদপত্র যথার্থ মন্তব্য করেছিলেন, বক্তৃতার ইতিহাসে এমন চমকপ্রদ ঘটনা আর ঘটেনি। কলকাতার অমৃতবাজার পত্রিকা মন্তব্য করেছিলেন, পাশ্চাত্যের কাছে আমাদের জাতির মর্যাদাকে উত্তোলন করতে আমাদের রাজনৈতিক নেতারা এতকাল একযোগে যা করেছেন তার চেয়ে ঢের বেশি করেছেন স্বামী বিবেকানন্দ একাই। উনিশশো বিরানব্বই সালে স্বামীজীর শিকাগো বক্তৃতায় শতবর্ষ পূর্তির এক বছর পূর্বেই এলেনা স্টার্ক নামে একজন আমেরিকান লেখিকা স্বামীজি সম্বন্ধে একটা বই লিখেছিলেন, the gift unopened. বইটিতে লেখা ছিল, কলম্বাস আমেরিকা মহাদেশের ভূখণ্ডটা আবিষ্কার করেছিলেন, কিন্তু বিবেকানন্দ আবিষ্কার করেছিলেন আমেরিকার আত্মাকে। একজন বৃদ্ধ মহিলা যিনি স্বামীজির প্রথম দিনের বক্তৃতায় উপস্থিত ছিলেন, তিনি পরবর্তীকালে তার অভিজ্ঞতা বর্ণনা করে বলেছিলেন, যখন সেই তরুণ মঞ্চে উঠে দাঁড়িয়ে বললেন, আমেরিকার বোন ও ভাইয়েরা, তখন সাত হাজার শ্রোতা উঠে দাঁড়িয়েছিলেন এমন কোনো কিছুর প্রতি শ্রদ্ধা জানাতে যা তাদের পক্ষে ভাষায় প্রকাশ করা সম্ভব ছিল না। যখন বক্তৃতা শেষ হলো তখন দেখলাম দলে দলে মহিলারা ব্রেঞ্চ টপকিয়ে তার কাছে এগিয়ে যাচ্ছেন। আমি তখন মনে মনে ভাবলাম, বাছা, তুমি যদি এই আক্রমণে মাথা ঠিক রাখতে পারো তবে বুঝবো তুমি নির্ঘাত ভগবান। এই ধরনের আক্রমণ এরপর থেকে তার প্রতিদিনের অভিজ্ঞতা হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু সব কিছুর মধ্যেই তিনি ভগবানের ইচ্ছা দেখতে পেতেন বলে যেমন প্রতিকূল পরিবেশে তেমনি এই সাফল্যের সময়ও স্বামীজি সম্পূর্ণ শান্ত ছিলেন। শিকাগোর প্রথম দিনের বক্তৃতায় স্বামীজিকে আমেরিকায় পরিচিত করে তুলেছিলেন। রাস্তায় রাস্তায় শোভা পেতে থাকলো তার তেজদীপ্ত ছবি। আমেরিকার পত্রপত্রিকাগুলি তার উচ্ছ্বসিত প্রশংসা করলেন। The Herald পত্রিকায় লিখেছিলেন, ধর্ম মহাসভায় বিবেকানন্দই অভিসম্পাদিত রূপে শ্রেষ্ঠ ব্যক্তি। The Boston evening transcript লিখেছিলেন, ভাবরাশি, চমকারিত্ব ও চেহারার প্রভাবে তিনি মহাসভায় অত্যন্ত জনপ্রিয়।
তিনি শুধু মঞ্চের একদিক থেকে অপর দিকে হেঁটে গেলেই হাততালি পেয়ে থাকেন এবং হাজার হাজার লোকের সেই সুস্পষ্ট প্রশংসায় তিনি বিন্দুমাত্র গর্ব প্রকাশ না করে শিশু সুলভ সারল্য প্রকাশ করে থাকেন। স্বামীজি এত জনপ্রিয় হয়ে উঠেছিলেন যে ধর্ম মহাসভায় তার বক্তৃতা থাকত সবার শেষে। সর্বোচ্চ জিনিসটি শেষের দিকে ধরে রাখতে হয়। সভাপতি এই প্রাচীন রীতিটিকে খুব ভালো করেই জানতেন। The daily Herald পত্রিকা আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের এগারোই এপ্রিল লিখেছিলেন, কার্যক্রমের শেষ মুহূর্তের আগে বিবেকানন্দকে বক্তৃতা দিতে দেওয়া হতো না। এর উদ্দেশ্য ছিল সভায় উপস্থিত অতিথিগণকে শেষ পর্যন্ত ধরে রাখা। কোনো কর্মের দিনে নীরস বক্তার সুদীর্ঘ বক্তৃতার ফলে যখন শত শত অতিথি সভাকক্ষ ত্যাগ করতে থাকতেন, তখন বিরাট শ্রোতাদের ধরে রাখার জন্য শুধু এইটুকু ঘোষণা করলেই যথেষ্ট হতো যে শেষ প্রার্থনার আগে বিবেকানন্দ সংক্ষেপে কিছু বলবেন। তখনই তার মাত্র পনেরো মিনিটের বক্তৃতা শোনার জন্য তারা ঘন্টার পর ঘন্টা বসে থাকতেন। কিন্তু এত খ্যাতি, এত প্রশংসার মধ্যেও স্বামীজির মনে জেগেছিল তার দেশবাসীর দুঃখ দুর্দশার কথা। প্রথম দিনের বক্তৃতার পর যখন তিনি রাতে ঘুমোতে গিয়েছিলেন, তখন তার প্রাণ কেঁদে উঠেছিল দেশবাসীর জন্য। ভারতের দুঃখ দরিদ্রের কথা ভেবে কোমল শয্যা তার গায়ে কাটার মতো বিঁধতে লাগল। বিছানা ছেড়ে তিনি মাটিতে এসে শুলেন। চোখের জলে ভাসতে ভাসতে জগৎ জননীর উদ্দেশ্যে বলতে লাগলেন, মা, আমার দেশ যেখানে অবর্ণনীয় দরিদ্রে ডুবে রয়েছে, সেখানে মান যশের আকাঙ্ক্ষা কে করে? গরিব ভারতবাসী আমরা কি দুর্দশাই না এসে পৌঁছেছি। আমাদের দেশে লক্ষ লক্ষ মানুষ এক মুঠো অন্নের জন্য মারা যায়, আর এদেশের লোকেরা ব্যক্তিগত সুখের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করেন। ভারতের জনসাধারণকে কে ওঠাবে, কে তাদের মুখে অন্ন দেবে? মা, দেখিয়ে দাও আমি কি করে তাদের সেবা করতে পারি। স্বামীজির এই প্রথম দিনের বক্তৃতা কীরকম রেখাপাত করেছিল তার একটা প্রত্যক্ষ প্রমাণ পেয়েছিলেন রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী স্বামী নিখিলানন্দ। তিনি যখন আমেরিকায় বেদান্ত সোসাইটিতে রয়েছেন, তার সঙ্গে এক ইহুদি বুদ্ধিজীবীর পরিচয় হয়েছিল। যুবক অবস্থাতে তিনি ধর্মসভায় গিয়েছিলেন এবং স্বামীজির প্রথম দিনের বক্তৃতা শুনেছিলেন। সেই ভদ্রলোক নিখিলানন্দজিকে বলেছিলেন, বিবেকানন্দের বক্তৃতা শুনে তিনি প্রথম উপলব্ধি করেন যে তার ইহুদি ধর্ম সত্য। শুধু তাই নয়, তার এটা মনে হয় যে স্বামীজি শুধু তার ধর্মের পক্ষ থেকেই কথা বলছেন না, তিনি কথা বলছেন সমগ্র ধর্মের প্রতিনিধি হয়ে। দুঃখের বিষয় ছিল এই যে শিকাগোর ধর্ম মহাসভার একশো পঁচিশ বছর পরেও আজও পৃথিবীতে রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় ও জাতিগত বিদ্বেষ রয়েই গেছে।
জগতে এই সাম্প্রদায়িক মতবিরোধ এখনও রয়েছে এবং স্বামীজি ও তার শান্তি ও সমন্বয়ের বাণী নিয়ে প্রতিদিনই সমান প্রাসঙ্গিক। বাস্তবিক ধর্ম মহাসভার মর্মবাণী স্বামীজির মধ্য দিয়েই ঠিক ঠিক প্রকাশিত হয়েছিল। তো বন্ধুরা, এতক্ষণ সময় দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর মধ্যে আমার লেখা অথবা বলার মাঝে কোথাও ভুল হয়ে থাকলে ক্ষমা মার্জনা করবেন। তো বন্ধুরা, স্বামীজির শিকাগোর বক্তৃতার কাহিনীটি থেকে কোন বিষয়টি আপনাদের বিশেষভাবে প্রভাবিত করেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। ধন্যবাদ। Thanks for watching. আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।